নমস্কার সকল দর্শকবৃন্দ, প্রত্যেকে নিশ্চয়ই শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় কুশলে আছেন। প্রত্যেককে আমার এই চ্যানেলে স্বাগত এবং সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। আজ একটি খুব সুন্দর বিষয় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে সামনে অমাবস্যা আসছে, সোমবারে অমাবস্যা। তো সোমবারে অমাবস্যা পড়লে কি হয় না হয় তা নিয়ে আপনাদের সামনে আমি পরিতোষ দে উপস্থিত হয়েছি। চলুন সরাসরি একদম সৌমবতী অমাবস্যা নিয়ে আমি কিছু কথা আপনাদের সামনে বলি। অমাবস্যা হলো অন্ধকার। এই অমাবস্যাতে যারা জন্মগ্রহণ করেন তাদের জীবনটাও কিন্তু অনেকটা অন্ধকারময় হয়ে থাকে। তো এই অন্ধকারময় থেকে আলোতে আসা, সেই ব্যাপারটা আমাদেরকে কিন্তু ভাবতে হবে যে আমাদেরকে জীবনে যখন অন্ধকার এসছে সেই অন্ধকার কি করে দূর করা যায়, কোন প্রক্রিয়ায় কি করলে, সেগুলো কিন্তু আমাদের করলে আমরা এর থেকে কিন্তু অবশ্যই করে কিন্তু মুক্তি পেতে পারি। তো অন্ধকারময় কাট মানে যে জগৎ, তার থেকে আমরা আলোর জগতে আসতে চাই। তাই আমাদেরকে এই সোমবারে যে অমাবস্যা পড়ছে তাকে আমরা কৌশিকী অমাবস্যাও বলি। তো এই অমাবস্যাতে অন্ধকার থেকে আলোতে ফিরে আসার জন্যেই কিন্তু প্রক্রিয়াগুলো করা এবং মা আশীর্বাদ রূপী মা, কৃপাময়ী মা কিন্তু আমাদের সামনে উপস্থিত হন এই কারণের জন্যেই। কারণ এই দিনটা কোনো অবহেলার দিন নয়। একটা কথা বলি, পিতামহ ভীষ্ম মহাভারতের, তিনি এই দিনটার ব্যাপার নিয়ে খুব করে বলেছেন, এই সৌমবতী অমাবস্যা আসার জন্যে পাণ্ডবেরা বহু ধ্যান তপস্যা করেছিলেন, ঠিক আছে, কিন্তু তাদের এই বারো বছরের বনবাসে বা জীবৎকালে সৌমবতী অমাবস্যা পড়েনি। তারা বহু এই নিয়ে তপস্যা করেছেন, আহ্বান করেছেন, ধ্যান করেছেন। কী কারণে? পিতৃকুল যাতে করে কোনো রকম ধরনের যাদের অতৃপ্ত আত্মা থেকে থাকে সেগুলোকে শান্ত করা এবং নিজেদের জীবনকে আরও সুন্দর আনন্দিত রাখার কৌশল বা আমাদের কাজ এই দিনকেই করতে হয়। তাই এই দিনে বিশেষ উপায়ের কিছু ব্যাপার আছে, সেগুলো আমি আপনাদেরকে বলবো কি করা উচিত।
প্রথমেই বলি, এই যে সৌমবতী অমাবস্যা, সৌম ভাদ্রবতী অমাবস্যা কিন্তু ভাদ্র মাসেই হয় এবং ভাদ্র মাসের এই সৌমবতী অর্থাৎ সৌম কথার অর্থ হচ্ছে শান্ত, ধীর, সুন্দর, আনন্দময়ী দেবী। তিনি এই জগতের কল্যাণের জন্য আমাদের কাছে মানে ধরা দেন, যাতে করে এখান থেকে মুক্ত হতে পারেন। মনের খারাপ চাহিদা, অশুভ যে শক্তি, যেমন লোভ, লালসা ইত্যাদি যেগুলো থাকে, সেইগুলো থেকে নিজেদেরকে সরিয়ে রাখা, দূরে রাখা, বলি দেওয়া, এইগুলো যদি যা মনের মধ্যে পাপ থাকে সেগুলোকে যদি বলি দিতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয় এবং মানুষের দিকে এই সময়তে কিন্তু খুব আনন্দজনক ব্যাপার ঘটতে পারে যদি আপনি এই দিনে পিণ্ডদান করেন। এই দিনকে যদি কী কী করতে হবে আমি বলি আপনাদেরকে আস্তে আস্তে, ঠিক আছে। কুমানসিকতা, অশুভ সংস্কার, ঠিক আছে, ইত্যাদি ব্যাপারে আপনাকে কিন্তু দূরে থাকতে হবে। এই দিন হচ্ছে গিয়ে পরিহার করার দিন। সেটা হচ্ছে গিয়ে আপনাকে আজকে কোনো ধরনের মানে যেটা হচ্ছে যে খারাপ জিনিস, অশুভ জিনিস, ঠিক আছে, সেই জিনিসগুলো আপনাদেরকে কিন্তু বর্জন করতে হবে, সেগুলোকে বলি দিতে হবে, সেগুলো কিন্তু গ্রহণ নয়, ঠিক আছে। সেই জিনিসগুলোকে গ্রহণ করা মোটেই উচিত নয়, যেমন মদ, মাংস, মৎস্য, এই দিনকে কিন্তু আপনারা খাবেন না, ঠিক আছে। অমাবস্যা মানে মাকে পুজো দিচ্ছি মানে মাকে দিন না, নিজেকে খেতে হবে এরকম ব্যাপার নয়, ঠিক আছে। কুসমস্যা মানে চাহিদাগুলোকে দূর করতে হবে। কি করতে হবে? এই সত্য গুণে নিজেকে রূপান্তরিত করতে হবে, তা আপনার কর্মের দ্বারা। সত্য রজতম, তমগুণ, তমগুণ সম্পন্ন থেকে আপনাকে রজগুণ সম্পন্নে আসতে গেলে যা করতে হবে তাকে, তাতে হচ্ছে গিয়ে আপনার কু অভ্যাস, কু চাহিদা, অশুভ শক্তি বা অশুভ চাহিদা, লোভ, লালসা ইত্যাদিগুলোকে বলি দিতে হবে, যাতে আপনার জীবনে এগুলো যেন কখনো ফিরে না আসে। শুদ্ধ সাত্ত্বিকতার জীবন আপনাকে কিন্তু কাটাতে হবে। এই দিন অবশ্যই করে নদীতে স্নান করে যারা পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান করবেন তাদের পিতৃদোষ খণ্ডন হয়ে আপনাদের ঘর সংসার অবশ্যই করে, এটা আমার কথা নয়, পিতামহ ভীষ্মদেবের কথা এবং এরকম ধরনের আরও ঋষিমুনির কথা। এই দিনটাতে যদি পিতৃদোষের কর্ম করা হয়, পিণ্ডদান করা হয় তাদের উদ্দেশ্যে, তাহলে কিন্তু আপনাদের জীবন এক সুখময় হবে। তাদের আত্মা যেরকম শান্তি হবে, সেই শান্তি কিন্তু আপনি আপনার জীবনে ফিরে পাবেন। এই দিনকে হচ্ছে ভোগ করার নয়, ভোগ বাসনাকে ত্যাগ করার দিন। এই দিনকে উচিত হচ্ছে অশ্বত্থ গাছকে একশো আটবার পরিক্রমা করা। একশো আটবার পরিক্রমা যদি করতে পারেন খুব ভালো, নচেত একুশ বার করবেন, আর যেরকম আপনার বিধিবিধান, কিন্তু অবশ্যই করে করবেন। তুলসী গাছ যদি থাকে তাকেও পরিক্রমা করবেন। আর কি করবেন, কি করা উচিত? রাম এবং শিব দুজনকে এক আসনে বসিয়ে তাদেরকে জলাভিষেক করতে হবে, তাদের পুজো পাঠ করতে হবে। আজকে হচ্ছে দান ধ্যান করার দিন। আজকের দিনে দান করলে পুণ্য লাভ। যেমন আপনার এই দান চিরজীবন চিরস্মরণীয় হয়ে থাকবে আপনার জীবনে। আপনার সেবা করা আন্তরিকভাবে কিন্তু আপনাকে এইগুলো করতে হবে। আপনি দান কাকে করবেন? যার যে যোগ্য তাকে দান করতে হবে। কাকে খাওয়াবেন? একবেলা অন্তত তাকে খাওয়ান। প্রতি মাসে, প্রতিদিন না হোক প্রতি সপ্তাহে যদি হয় ভালো, না হলে দিনে পনেরো দিনে, না হলে এক মাসে। একটি লোককে খাওয়াতে কত টাকা লাগে? একশো টাকা, দেড়শো টাকা। কিন্তু কারোর আত্মা যদি আপনি তৃপ্ত করতে পারেন, সে তো আপনাকে ভরপুর আশীর্বাদ দেবে, সেটা টাকা দিয়ে পাওয়া যাবে না। কিন্তু তুই তুকারি তুচ্ছভাবে খাওয়ালে তার ফল উল্টো হবে। এ খালে, খেয়ে নিন, দিলাম, দিয়ে গেলাম, খাবেন, এরকম না। আপনি তাকে আদরের সহিত যতক্ষণ সে থাকবে, আপনার খাবে, ততক্ষণ আপনাকে তার কাছে থাকতে হবে। সুন্দর সুন্দর কথা বলতে হবে, ভালো কথা বলতে হবে, জল দেবেন এবং দুটো মিষ্টি কমসে কম সাদা রসগোল্লা তাকে খাওয়াবেন। এতে আপনার পুণ্য হবে, আমার নয়। ঠিক আছে? তার আত্মা যত তৃপ্ত হবে তত আশীর্বাদ ঢেলে দেবে আপনাকে। আশীর্বাদ হচ্ছে গিয়ে সকল সবচেয়ে হচ্ছে গিয়ে মূল্যবান। অর্থের প্রচুর প্রয়োজন, কিন্তু যদি আশীর্বাদ না থাকে সব ক্ষতি হয়ে যাবে, কিচ্ছু সামালতে পারবেন না। তাই উচিত হচ্ছে আমাদের আশীর্বাদ জমা করা। প্রতিদিনই কিন্তু যদি যারা এই কাজ করে, আশীর্বাদের জায়গা জমা করতে হবে। এই ব্যাংকে, আশীর্বাদ ব্যাংকে আপনার পুণ্য জমা হবে। এই দিনকে আপনারা এই কাজগুলো অবশ্যই করে করবেন। ভীষ্ম পিতামহ বলেছেন যে পাণ্ডবেরা বারো বছর বনবাস থাকাকালীন ধ্যান তপস্যা করেও তাদের জীবনে এই সৌমবতী অমাবস্যা অর্থাৎ সোমবারে অমাবস্যা পড়েনি। আমরা যাকে বলছি কৌশিকী অমাবস্যা, সোমবারে পড়ে বলেই একে সৌমবতী অমাবস্যা বলা হয়। খুব সুন্দর দিন, খুব আনন্দের দিন। কিন্তু আপনার মনের বাসনাকে, অর্থাৎ আজকে কিন্তু কিছু চাইবেন না, আজকে চাওয়ার দিন না, আজকে হচ্ছে দেওয়ার দিন, আজকে হচ্ছে সেবার দিন। আজকে মন ভরে আনন্দ করে কাউকে না দেখিয়ে চুপচাপ, কে দেখলো দেখলো আপনার যায় আসে না, আপনি আপনার কাজ করুন। অন্ততপক্ষে একজনকেও তো সেবা করুন। অন্ততপক্ষে ব্রাহ্মণদেরকে যদি ভোজন করান, সৎ ব্রাহ্মণদেরকে বা ব্রাহ্মণদেরকে যদি ভোজন করান, তাহলেও কিন্তু আপনার কিছু না কিছু তারা আপনাকে চাইবে। যে আপনি যদি ভালো খাওয়ান তাহলে কি চাইবে সে, যে যাতে করে আপনি আবার এরকম করে তাদেরকে নেমন্তন্ন করেন, তাহলে তারা আশীর্বাদ করবে। সেই আশীর্বাদটা আপনার কাছে কিন্তু কৃপা হয়ে আসবে। এই দিনকে বড়দের এবং সকলকে আশীর্বাদ নিয়ে তাদের সেবা করে এই দিনটা কাটান। এই দিনটা এরকমভাবে কাটালে আপনাদের কিন্তু ভালো হবে। যে উপায়গুলো বললাম পিতৃদোষ খণ্ডনের জন্য, এটা একটি মহাদিন। কারণ পিতৃদোষ অশান্তি অশান্ত হয়ে থাকলে আপনাদের সাংসারিক জীবন কোনো মতে সুখের হবে না, হতে পারে না, আজও পর্যন্ত হয়নি। সবাই ঘরে কীরকম হবে, যে যার মতন করে করবে, সংসারে কোনো স্থিতি থাকবে না, অর্থ অপচয় হবে, ঠিকভাবে খরচা হবে না, জমতে চাইবে না, যদি জমে অন্যভাবে আপনার রোগের পিছনে খরচা হয়ে যাবে, ঠিক আছে, নাহলে চুরি হয়ে যাবে, নাহলে খারাপ কিছু ব্যাপারে আপনাদের অর্থ চলে যাবে। যার কারণে আপনাদেরকে বলা, আমি কেন বলছি, যাতে আপনি আমার চ্যানেল দেখেন, আপনার যাতে ভালো হয় সেইটার জন্যে আমার এই আলোচনা, আমার যে জ্ঞান প্রাপ্ত হয়েছে সেই জ্ঞান আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। জয় মা বড় মা, জয় মা কালী, মহাদেবী কালী মাতার জয়।